14 এপ্রিল কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টস মুখোমুখি হচ্ছে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের প্রথমে একটা কথা বলতে চাই ভাই, দিল্লির ম্যাচে তোমরা দেখেছো মিচেল মার্শকে বসিয়ে অবশ্যই একটা অন্য ম্যাকগ্রোক বলে প্লেয়ারকে সুযোগ দিয়েছে এবং সে কিন্তু ভালো খেলেছে। ঠিক এই ম্যাচেও আমিও চাই যে মিচেল স্টার্ককে বসিয়ে ভাই অন্য প্লেয়ারদের সুযোগ দিয়ে যাক গৌতম গম্ভীর। তার কারণ কলকাতা নাইট রাইডার্সের জন্য রয়েছে আর একটা খারাপ খবর, হাসিদ রানা পুরোপুরি ফিট হলেও নীতিশ রানা পুরোপুরি ফিট না, এটা আপনাদেরকে জানাই। হ্যাঁ, অনেকজন বলছে যে পুরোপুরি ফিট, অবশ্য আমিও বলছিলাম পুরোপুরি ফিট, কিন্তু পুরোপুরি রিপোর্টটা আসে এবং সম্পূর্ণ আমি দেখার পরেই আপনাদেরকে জানাই সে পরের ম্যাচগুলো মিস করতে পারে এবং তার একটা আঙুলে যে আঙুলটা ভেঙেছে সে আঙুলটা এখনও চোট রয়েছে, মেবি নাও খেলতে পারে, 50-50 চান্স খেলতে পারে, না খেলতেও পারে। তো অবশ্যই সেখানে কিন্তু আমরা আঙ্কুশ রঘুবংশীকে আবারও খেলতে দেখতে পারি। তা বলে অবশ্যই একটি পরিবর্তন আমরা দেখতে হয়তো পারি, সেটা হচ্ছে মনীষ পান্ডেকে খেলাতে পারে, কার জায়গায় ভেঙ্কটেশ আয়ারের জায়গায়, এবং মিচেল স্টার্কের আপাতত কিন্তু কোনো কিছু রিপোর্ট আসেনি। আমি চাই মিচেল স্টার্ককে বসিয়ে ভারতীয় ও পেসারদের খেলা, লাইক বৈভব অরোরা এবং হাসিদ রানাকে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানতে চাইবো, তার কারণ কলকাতা নাইট রাইডার্স জিতবে কি হারবে অবশ্যই এটা দেখবার বিষয়। তাহলে আমি আপনাদেরকে আবার একবার মনে করিয়ে দেই ভাই, কলকাতা নাইট রাইডার্স যদি এবছর চ্যাম্পিয়ন নয়, আমি আমার ইউটিউব ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, অর্থাৎ ইউটিউব চ্যানেল হয়তো ডিলিট করতেও পারবো, কিন্তু ভিডিও দেওয়া পুরোপুরি বন্ধ করে দেবো। তো জয় হোক কলকাতা নাইট রাইডার্স, লখনৌর বিপক্ষে 14 এপ্রিলে মাঠে দেখা হবে।